ভাইয়েরা আমার, আদর্শবান নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, গো দয়ার নবী, ওগো রহমাতাল লিল আলামিন, কেমন তিনি ছিলেন স্বামী রূপে? দেখুন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, ও জগৎবাসী রে, ও বিশ্ববাসী রে, এমন সন্তান আর জগতে কেউ হবে না আমার নবীর মতো। আল্লাহ পাক বলছেন, আমার নবীকে নাম ধরে ডেকো না, আমার নবীর না আব্দুল্লাহর বেটা বলো না, আমার নবীকে আমিনার বেটা বলে ডেকো না, আমার নবীকে ফাতেমার আব্বা বলে ডেকো না, আমার নবীকে জয়নাবের আব্বা বলে ডেকো না, কি বলে ডাকলে? শাইইন আলিমা। বললাম, ওই ইহুদি খেজুরের গাছটা আমার জমির ওপর হেলে পড়েছে। দয়ার নবী গো, রহমতের কান্ডারি গো, আজ সকালবেলায় আমার বেটা অজান্তে একটা খেজুর কুড়িয়ে মুখে দিয়েছিল গো নবী। ওই ইহুদি আমার বেটার পেটে লাথি মেরে জমিনে গড়িয়ে দিয়েছে, তারপর মুখের ওপর পা তুলে চেপে ধরে মুখের ভিতর থেকে খেজুরের বাকি অংশটা বার করে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাহমাতাল লিল আলামিন, আপনার কাছে সাহায্য চাই গো নবী, ফায়সালা করে দিন। আল্লাহর নবী তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ ডাকলেন, ইহুদিকে বলল, বাবা আবু লুবাবা, আবু লুবাবা, এসো বাগান মাফ হয়ে যাক। হযরতে সাইদাতুল খুদরির সঙ্গে আবু লুবাবার জমিটা মাপ আরম্ভ করে দিলেন। বিশ্ব নবীর মাপ আপনারা বলেন, আবু লুবাবা রে, ও আবু লুবাবা, এতিমের প্রতি দয়া কর। আল্লাহ পাক রব্বুল আলামিন এতিমকে রহমতের কোলে লালন পালন করে। আমি যেমন এতিম, তাই আমি নবী এতিম, এতিমের প্রতি দয়া করো, দয়া করো। এই আলির ওপর যে গাছটা পড়েছে, এটা তোমার ওই মুসলমান এতিম ভাইকে সদকা করে দাও। এ বলছে আমি দেব না। নবী বলছেন যদি না দাও তাহলে ওই গাছটা বিক্রি করে দাও। এ বলল বিক্রিও করব না। নবী বললেন যদি বিক্রি না করো গাছটা তুমি কিনে নাও। বলে কিনেও নেব না। এরকম হেকাত লোক আছে না নাই? ও বেচবেও না, কিনবেও না, যাতে গন্ডগোল বাঁধা উঠে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, মিথ্যা বলছি না? কিরকম লোক আছে না নাই? হাজার আছে।
আল্লাহর নবী বলে, আবু লুবাবা, তাহলে দুজন মিলে গাছটা কেটে নাও। ও বলল, আমি কাটবো না। জোর যার মুলুক তার, জোর যার মুল্লুক তার, গায়ের জোরে অনেক কিছু হয়। আল্লাহর নবী তাজদারে মদিনা ফিরে এলেন। নবীর মনটা বড় খারাপ। আবু লুবাবার কাছে এই কথা নবী বললেন, আবু লুবাবা মেনে নিল না। তার মানে আবু লুবাবা তখন ছিল মোনাফেক। কেননা মোনাফেকেরা মুখে বলে, কাজে পরিণত করে না। কোরআন শরীফে একটা সূরার নাম হলো মুনাফিক। আল্লাহ পাক বলছে, ইজা জাকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। একদল মুনাফিকের দলেরা আল্লাহর নবীর কাছে এসে তারা বলল, ওগো আল্লাহর নবী, আমরা সাক্ষ্য দিতেছি আপনি আল্লাহর রাসূল। নবী খুশি হয়ে গেল। আল্লাহ বলছে, না ও মুহাম্মদ, আমি আল্লাহ সাক্ষ্য দিতেছি ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, এরা হলো মুনাফিক, এরা হলো কাযযাব। তোমাকে মুখে নবী বলে, অন্তরে পরিণত করে না। এরা মুখে বলে নবী নবী। সাহাবার নাম ছিল আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওর কানে চলে গেল। ছুটতে ছুটতে বিশ্ব নবীর মসজিদে নববীর সামনে এসে নত জানু স্বীকার করে শত করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমার মা বাবা আপনার বড় কুরবানি হয়ে যাক গো নবী। ওগো দয়ার নবী, আনিসিল গরিবিন, আপনি কি বলেছেন একবার আমি শুনতে চাই। আল্লাহর নবী বলেছেন, আমি ওই ব্যক্তির জন্য একটা অফার দিয়েছিলাম, মেসেজ দিয়েছিলাম, ও যদি এই গাছটা আমার এতিমকে দান করে, এর বিনিময় জান্নাতে আমি একটা খেজুরের বৃক্ষ দান করব। হযরত আবু দাহদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া তানা ওয়া সামিনা ওয়া সাল্লামনা, শুধু শুনলাম না, মেনে নিলাম, পালন করব গো নবী। শুধু শুনলে হবে না, সেই সাথে মেনে নিতে হবে, ইয়াকিন করতে হবে। মুখে বললে হবে না, অন্তরে বলতে হবে। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বল, আবু লুবাবা রে, আবু লুবাবা, আবু লুবাবা রে, শোন, এই মদিনার সরজমিনে আমার দশ বিঘে খেজুরের বাগান আছে, তাতে ছয়শো খেজুরের গাছ আছে। ফিহা ফাকিহাতুম ওয়ান নাখলু যাতুল আকমাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, আমি খেজুরের বৃক্ষরোপণ করি আর কাদির কাদি খেজুর আমি তোমাদের জন্য নিয়ামত দিয়ে দিই। ও বন্ধুরে, ডাক দিয়ে বললেন, ও আবু, ও আবু বাবা, আমার সেই দশ বিঘে খেজুরের বাগানের ওপরে ছয়শো খেজুরের গাছ, প্রত্যেকটা খেজুর গাছে খেজুর ধরেছে। তারপর মায়ে চশমায়ে কালিলান তৈয়বুনা ফিল মায়া, ওই বাগানের ভিতরে আমার একটা পানির নহর আছে, কুয়া আছে, সেই কুয়ার পানি গোটাই মদিনার লোক খায়। তারপর সালাসা গুরফা তৈয়বুনা লিল নিসায়া, আমার একটা সুন্দর দুটো ঘর আছে। ও আবুল বাবা রে, এই খেজুরের বাগানটা নিয়ে নে, এই খেজুরের গাছগুলো নিয়ে নে, এই কুয়া নিয়ে নে, আমার দুটো ঘর পার্কিং আছে, এটা নিয়ে নে, নিয়ে নে, তার বিনিময়ে এই খেজুর গাছটা আমার সঙ্গে বিনিময় কর। আবুল বাবা মনে মনে করে দারুণ লাভ, মুসলমানরা বড্ড বোকা রে, মুসলমানরা বড্ড পাগলা রে, তা না হলে একটা খেজুর গাছের জন্য কেউ ছয়শো খেজুর গাছ দেয়, এক বিঘা জায়গা নয়, এক কাঠা জায়গা নয়, একটুখানি জায়গার জন্য কেউ কি দশ বিঘা জায়গা দেয়? না রে দেখবি মুসলমান, কোন পথে তোর চাকরি আছে বল তোরা, ঠেলা খেকো যাত তোরা। মুসলমান ইমান হারিয়েছ, গান বাজনা ভালো লাগে ভালো বোঝো যে না, প্রেম প্রীতি ভালো বোঝো বিয়ের লেনা দেনা, শর্তের হানি হলে কেহ কম করে না। নারায় দেখবি, মিথ্যা বলছি এ ভাই, মিথ্যা বলছি? বাদশাহ হারুন আল রশিদের দরবার বাগদাদ, একটা লোকের নাম ছিল আবু নোয়াস, তার গলায় দড়ি বেঁধে টানতে টানতে বাদশার দরবারে আনলো। সত্তর জন লোক আসামি, সত্তর জন লোক ধরে এনে বলতেছেন, বাদশাহ জাহাপনা, এর বিচার চাই। বাদশাহ হারুন আল রশিদ বললেন, বিচার? বলছে আমাদের কাছে টাকা ধার নেছে, ও টাকা দেয়নি। সুবহানাল্লাহ বলুন। একটু আগে হযরত মাওলানা আব্দুল জব্বার আল হক সাহেব কি বলেছিলেন? যে টাকা যদি নিজের পেট চালাবো বলি তো দশ টাকা লোক ধার দেবে না, কিন্তু প্রতিষ্ঠানের জন্য যদি হাওলাত করি তো লক্ষ টাকা দেয় লোক, বাধা দেয়। জোরে বলুন।
তো বললো, এ বলেছে আমাদের কাছে আমরা এক লাখ টাকা ধার দিচ্ছি হুজুর, এ আমাদের টাকা দেয় না। বাদশাহ হারুন আল রশিদ বলছে, আবু নোয়াস, এদের কাছে কি টাকা নিয়েছো? বলল হ্যাঁ। কত টাকা নিয়েছো? বললো এক লাখ টাকা। যে এদের টাকা তুমি দিয়ে দাও। ও বলল আমি খাইনি, আমি দিব না। নেছো আর খাইনি মানে? এরা সবাই বলে মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর ঘর। সুবহানাল্লাহ। এরা সব আলেম আলামারা বলে নবীর ঘর মাদ্রাসা, তাই নবীর ঘর বানাবার জন্য এদের কাছে এক লাখ টাকা ধার নিয়েছি। তাহলে নবীর ঘর যদি বানাই, নবী ওদের নবী আমার, তাহলে ঘরওয়ালা টাকা দিবে, আমি টাকা দেব কেন? যা তার কাছে টাকা লেগা। অযৌক্তির কথা বলেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাই।